নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। তো আজকে করব ঢেঁড়শ রান্না। একবার এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো পুরো ভিডিওটা দেখুন। আমি এখানে ঢেঁড়শ নিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। প্রথমে ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নেব। ঢেঁড়শ কিন্তু কাটার আগে ভালো করে ধুয়ে নিতে। প্রথমে দু সাইডগুলো আমি কেটে নিচ্ছি, এরপর দু পিস করে নেব। এই যে এরকম দু পিস করব। এবার আমি রেখে দিলাম। আবারও সেম দু পিস করে কেটে নেব। এইভাবে আমি সবগুলোই আমি কেটে নিচ্ছি। দেখুন, সবগুলোই কেটে নেব এইভাবে। সবগুলো আমি কেটে নিয়েছি, সবগুলো কাটা হয়ে গেছে। এবার ঢেঁড়সের যে যে উপকরণগুলো লাগবে সেগুলো একবার দেখে নিন। পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ দেব, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব বেসন। এবার সবগুলোকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার ভালো করে মাখানো হয়ে গেছে। ঢেঁড়শ রান্না করার জন্যে যে যে উপকরণগুলো লাগবে মশলার জন্যে সেগুলো একবার দেখে নিন। এখানে দেখুন সাদা সর্ষে আর কালো সর্ষে আছে, আমি দিয়ে দিব। পোস্ত নিচ্ছি। এখানে আমি ধুয়ে রাখা কাঁচা লাল লঙ্কা নিয়ে নিচ্ছি, স্বাদটা পরিমাণ মতো নেবেন। এখানে আমি মশলা করে নিয়ে চলে এলাম। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দিয়েছি। আমি সাদা তেল দিয়ে দিব। এবারে তেল গরম হয়ে গেছে, এবার আমি ঢেঁড়সগুলো সব দিয়ে দেব। হালকা হালকা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর একবার এইভাবে উল্টে নিব। এবার আমার ভাজা হয়ে গেছে, দেখুন ঢেঁড়সগুলো। এবার আমি একটা বাটিতে নিয়ে নিব।
আছে ওইভাবে আমি আবারও ভেজে নেব। আবারও ভেজে নিয়েছি, এবার আমি উঠে নিচ্ছি। শুকনো শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, দিচ্ছি কালো জিরে, বাটা মশলাগুলো দিয়ে দিব। মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ দেব। হালকাভাবে মশলাটিকে আমি কষে নিব। সর্ষে বেশি কষতে হয় না, তার জন্য আমি একদম হালকা কষবো। এবার আমি জল দিয়ে দেব। উঠেছে, ফুটে উঠলে সেই ঢেঁড়সগুলো আমি দিয়ে দেবো। এবার আমি হালকা করে নেড়ে নেব। হালকা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে হয়েছে কিনা দেখব। এবার হালকা করে আমি নেড়ে নিচ্ছি। দেখুন শুকনো শুকনো হয়ে গেছে আর ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে। যে কোনো নিরামিষ তরকারিতে সব শেষে ঘি দেওয়া গেলে খুব ভালো হয়, টেস্ট হয়। আর ঘি দিয়ে আমি হালকা করে নেড়ে নিচ্ছি। নামিয়ে নিলাম। বন্ধুরা, এইরকম ঢেঁড়সের রেসিপি একবার হলেও বানিয়ে নিন বাড়িতে, খেতেও খুব সুন্দর লাগবে আর সবারই মন পছন্দ হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।